চারিদিকে পাহাড় ঘেরা উপত্যকার মাঝে ছিল অপূর্ব সুন্দর এক সরোবর সর্ব লজ্জা পায় এমন সুন্দর পরিবেশ সেখানে সেই সরোবরের তীরে প্রতি বছর গ্রীষ্মকালে বেড়াতে আসে সাতপুরি সাত বোন তারা ডানাগুলো একটা গাছের তলায় রেখে আনন্দ করে জ্বলে খেলে বেড়ায় জনশূন্য চারপাশ এক সাত দিন ধরে আনন্দ করে আবার ডানাগুলো পরে উড়ে যায় নন্দনকান্নে তাদের নিজের দেশ এদিকে কাছাকাছি যে কিছু গ্রাম আছে সে খবর তারা না রাখলেও পরিদের সব খবর রাখে কিন্তু সেই গ্রামেরই এক অনাথ রাখাল সে গরু গরুচরায় বাঁশি বাজায় আর দূর থেকে দেখতে থাকে পরিদের কাণ্ড কারখানা এক সময় তার খুব ভালো লেগে যায় সবচেয়ে ছোট পরিটিকে এই অপরূপ মিষ্টি চেহারা ওকে দেখলেই রাখালের বাঁশিতে বেজে ওঠে স্বর্গীয় সব সুর দূর থেকে পরিীরা তা শোনে আর অবাক হয়ে ভাবে এমন সুন্দর সুরকে বাজায় এ সুর তো কাননের পাখিদেরও অজানা তারা মুগ্ধ হয়ে শোনে কিন্তু রাখাল তাকে আড়ালে তাকে কেউ দেখতে পায় না একবার হলো কি রাখালের মাথায় একটা দুষ্ট বুদ্ধি জাগল পরীরা যখন স্নানে ব্যস্ত সে চুপি চুপি এসে দাঁড়ালো সেই গাছতলাটিতে যেখানে খুলে রাখা আছে পরিদের ডানাগুলো বেছে বেছে সবচেয়ে ছোট ডানা জোড়া নিয়ে সে লুকিয়ে রেখে দিল একটা বড় গাছের ফোকরে তারপর ধীরে ধীরে সরে পড়লো সেখান থেকে এখন সাতদিন পরে পরিদের যাওয়ার সময় হলে দেখা গেল তাদের ছোট বোনের ডানা নেই সেখানে অনেক খোঁজাখুঁজি করেও তারা সেটা পেল না এদিকে বাবার করা হুকুম এক সপ্তাহের বেশি তাদের স্বর্গ ছেড়ে থাকা চলবে না কি করে সবচেয়ে যে বড় পরী সে তার ছোট বোনকে বুঝিয়ে বলল উপায় নেই রে বোন আমাদের যেতেই হবে আর গেলে পরের বছরের আগে আর আসতে পারবো না তুই বরং এখানে থেকে ডানা জোড়া ভালো করে খুঁজে দেখ এলেই দেশে চলে আসিস কেন আমরা বাবাকে বুঝিয়ে বলবো তিনি যেন রাগ না করেন ভয় পরী ছোট বোনকে একা সরোবরের তীরে ফেলে রেখে তো উড়ে চলে গেল বেচারি ছোট পরি মনের দু। বসে বসে কাঁদতে লাগলো তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে এলো সব শুনে সে তাকে নিজের বাসায় নিয়ে গেল তারপর অনেকক্ষণ ধরে বাঁশি বাজিয়ে শোনাল এই রাখালের বাঁশি যে তাকে দূর থেকে এত আনন্দ দিয়েছে ভেবে পরির খুব ভালো লাগলো তাদের বন্ধুত্ব হতে দেরি হলো না রাখাল আর পরী গ্রামের এক প্রান্তে একটি কুঁড়ে ঘরে থাকে একাত্রে গরুচয় রাখাল বাঁশি বাজায় আর পরী ধাধরা উড়িয়ে নাচে দেখে গ্রামের লোকেরা ঠিক করলো এদের বিয়ে হওয়া উচিত রাখাল তো রাজি ছিলই পরিও কি আর করে রাজি হয়ে গেল তারপর একদিন বেশ একটা উৎসবের মধ্যে দিয়ে তাদের বিয়ে হয়ে গেল রাখাল আর পরীর দিনগুলো বেশ সুখেই কাটে আবার পরীর চোখ মাঝে মাঝে জ্বলে ভরে উঠে ফেলে আসা দিনগুলোর কথা তার দিদিদের কথা ভেবে কি আনন্দই না করত তারা সাতজনে নন্দনকাননের অপূর্ব শোভা বাবার স্নেহ বাবা তার প্রিয় মেয়েকে ছেড়ে আছেন কি করে সে কথা ভেবে অভিমানও হয় এরকম সময় রাখাল তাকে বাঁশিতে মিষ্টি সুর বাজিয়ে শোনায় পৃথিবীর মানুষদের সব গল্প বলে শেষে এক সময় তারা সব ভুলে ঘুমিয়ে পড়ে ঠিক এক বছর হবার আগে পরীর কোল আলো করে একটি ছেলে এলো তাকে পাবার পরে পরি যেন যেটুকুদু খকষ্ট ছিল তাও ভুলে গেল দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল পরী তো ভুলেই গেছিল কিন্তু রাখালের মনে ছিল তার দিদিদের আশার সময় হয়ে এলো রাখালের ঠিক চোখে পড়ল পরীর দিদিরা এক এক করে সরোবরে তীরে নামলো কিন্তু তারা জলে না নেমে এদিক ওদিক খুঁজতে লাগল রাখাল তখন তাদের সামনে গিয়ে নিজের পরিচয় দিল তারা তো ছোট পরী ভালো আছে শুনে খুশি হয়ে তখনই রাখালের সাথে চলে এলো তাদের বাসায় তারপর তো সাত বোনের একে অপরকে জড়িয়ে ধরে কান্না হাসি আর গল্প চলল সারা রাত ধরে ছোট পরীর ছেলেটিকে মাসিরা মিলে খুব আদর করল ঠিক দিন পরে যখন তাদের যাবার সময় হল রাখাল এক ফাঁকে ছুটে গিয়ে ছোট করির ডানা জোড়া নিয়ে এসে তার হাতে দিয়ে সব কাহিনী খুলে বলল পরী স্তম্ভিত হয়ে শুনল শেষে রেগে মেগে ডানা জোড়া পরে বলল তুমি যা করেছ তার জন্য তোমার ক্ষমা নেই তুমি থাকো এখানে তোমার ছেলে নিয়ে একা আমি চললাম দিদিদের সাথে তারপর সে সত্যি সরোবরের তীরে এসে দিদিদের সাথে দেখা করে ওদের সঙ্গে উড়ে চলে গেল স্বর্গরাজ্যে তাদের বাসায় কিন্তু স্বর্গে এসেও শান্তি নেই ছোটো পরীর মন পড়ে আছে সরোবরের তীরের সেই পাহাড়ি গ্রামের ছোট্ট এক কুড়ে ঘরে যেখানে আছে তার ছেলে আর সেই রাখাল এক এক করে তার সেই দিনগুলোর কথা মনে পড়তে লাগলো সেই রাত জেগে তাদের গল্প করা নির্জন মাঠে রাখালের বাঁশি শুনতে শুনতে ঘুমিয়ে পড়া একটা চাতুরি রাখাল করেছিল কিন্তু মানুষটা তো সে খারাপ নয় চাইলে তো সে পাখাগুলো ফেরত না দিলেও পারত স্বর্গে সব আছে সবকিছুই সুন্দর এখানে কিন্তু ভালোবাসা নেই বন্ধুত্ব বলে কিছু নেই আর দু খের স্বাদ যে একবার পেয়েছে সেই জানে একটা না শুখো বড় এক ঘে স্বর্গে তো দুঃখ বলে কিছু নেই সবচেয়ে বড় কথা সে ভুলতে পারছে না সেই ছোট্ট বাচ্চাটিকে যে আর কদিন পরেই তাকে মা বলে ডাকত না জানি সে কত কাঁদছে রাখাল কি একা সামলাতে পারছে ওইটুকু বাচ্চাকে ছোটো পরীর চোখে ঘুম নেই চোখ বুঝলেই কানে আসে ছোট শিশুর কান্নার আওয়াজ সেও কাগে আর শুধু এইসব কথা চিন্তা করে ছোট যাইপুরুক বড় দিদিদের চোখ এড়ায় না শেষে ব্যাপারটা তাদের বাবাও জানতে পারলেন তিনি বললেন মানুষের দুনিয়ায় সংসার পেতে তুমি তো পরিদের দুনিয়ার নিয়ম ভেঙেছ এর জন্য আমারও কিছুটা সম্মানহানি হয়েছে তা শুধু শুধু তোমার শাস্তি বাড়িয়ে তো সে সম্মান আমি ফিরে পাব না তুমি যাও যেখানে গিয়ে সুখ পাও যেতে পার রাজা চলে গেলেন বোধ হয় তাঁর চোখেও জল এসে পড়েছিল এদিকে রাখালেরই কি খুব সুখে দিন কাটছিল পরিচলে যাবার পর থেকে ঘরদোর অবোঝালো ছেলেকে সে না পারে ঠিকভাবে খাওয়াতে না পারে ঘুম পাড়াতে এক বুড়ি দায় দেখাশোনা করে বলেই কোনো মতে বাঁচিয়ে রাখতে পেরেছে যাবার সময় পরী তার উপর রাগ করে গেছে সেটাই স্বাভাবিক তা বলে সে একবারও ভাবল না তার কোলের ছেলেটির কথা আর কি সে ফিরে আসবে কোনোদিন রাখালভাবে আর অভ্যাস মতো ছেলেকে কোলে করে রোজই এসে বসে থাকে সরোবরের তীরে সেই গাছটির তলায় তার আজকাল আর বাঁশি বাজানোতেও মন নেই সেদিনও অমনি বসে আছে সরোবরের তীরে হঠাৎ মনে হল আকাশ থেকে কে যেন একটা নামছে প্রথমে ইগল পাখি ভেবে বাচ্চাকে কোলে নিয়ে লুকোতে যাচ্ছিল তারপর বুঝতে পেরেই তার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে এই যে ছোট পরী রাখাল ভাবল পরি বোধহয় থাকতে না পেরে তার ছেলেকে নিয়ে যেতে এসেছে রাখাল ধীরে ধীরে ছেলে কোলে পরির দিকে এগিয়ে গেল কিন্তু একই করছে ছোট পরী সে মাটিতে নেমে দানা জোড়া প্রথমে খুলে রাখলো তারপর কোথেকে একটা চকমকি বের করে তা ঠুকে আগুন জ্বালালো তারপর পাখা জোড়াটাকে নিয়ে সেই দৃভাবে সেই আগুনে ফেলে দিল একই একই করলে তুমি ছুটে এলো রাখাল জিজ্ঞাসা ভরা দৃষ্টিতে তাকাল পরীর দিকে আর তো তুমি ফিরে যেতে পারবে না আর আমি যেতে চাইও না এখানে তুমি আছো আমার ছেলে আছে আমার পরিবার ছেড়ে আমি কোথাও গিয়েই আনন্দে থাকতে পারবো না বলে ছুটে এসে সন্তানকে কোলে তুলে নিল ছোট পরী তারা পরম নিশ্চিন্তে হাঁটা দিল গ্রামের পথে পিছনে পড়ে ছাই হতে থাকলো পরীর ডানাজোড়া